শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকের ভিডিওটা রিগার্ডিং গ্রেডেশন লিস্ট, ঠিক আছে? তো এই গ্রেডেশন লিস্ট আমরা যেটা দিয়েছি যে এক এক দুই হাজার পঁচিশ অনুযায়ী পিডাব্লিউডিতে কতজন জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল জব করছেন এবং তাদের যে গ্রেড লিস্টে যে রিলেটিভ পজিশন, সেই জিনিসগুলো আমরা দেখে নেবো। জিনিসটার গ্রেডেশন লিস্টটা কী জিনিস সেটাও আমরা একটা আইডিয়া নেবো যে বাকি ডিপার্টমেন্টেরও সেম জিনিস হয়, সেই জিনিসটা আমরা একটু আলোচনা করে নেবো, ঠিক আছে? তো গ্রেডেশন লিস্ট দ্বারা কী বলো, প্রতি বছর হ্যাঁ এক এক দু হাজার চব্বিশ, যেমন আগে আমরা একবার আলোচনা করেছিলাম দু হাজার চব্বিশ অনুযায়ী, সেরকমই এক এক দু হাজার পঁচিশ মানে প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারি অনুযায়ী যে কোন কে কোন পজিশনে আছে সেটা একটা ড্রাফট বার করা হয় ডিপার্টমেন্ট থেকে, ঠিক আছে? এগুলো ভার্টিক্যালি বড় ডিপার্টমেন্ট সবাই বার করে। আগে সব ডিপার্টমেন্ট বার করতো না, কিন্তু যখন ইউনিয়নের চাপ দেওয়ার পর ধীরে ধীরে এখন সব ডিপার্টমেন্টই গ্রেডেশন লিস্টটা বার করছে। এই অনুযায়ী কিন্তু প্রমোশন সিস্টেম যেটা সেটা কিন্তু হচ্ছে, ঠিক আছে? কিছু কিছু ডিপার্টমেন্ট এখনও বার করছে না, সেগুলো আলোচনা করবো। ফার্স্ট অফ অল দেখো যে সেকেন্ড পেজ যদি আমরা যাই, এখান থেকে দেখবে যে এখানে দেখা যাচ্ছে gradation list junior engineer civil as on এক এক দু হাজার পঁচিশ পিডাব্লিউডি, ঠিক আছে? দেখো দেখো এক নম্বর যে সিরিয়াল নাম্বার আছে স্যার, দেখো ডেট অফ জয়েনিং এখানে দেওয়া আছে, দেখো ডেট অফ বার্থ এখানে দেওয়া আছে, আর ডেট অফ রিটায়ারমেন্ট কবে রিটায়ার করবে সেটাও কিন্তু দেওয়া আছে এখানে, আর ডেট অফ জয়েনিং যেটা এখানে সেখানে দেওয়া থাকে। এখানে গ্যাপ আছে কারণ ইনফরমেশন পুট করেনি, ঠিক আছে? তো সেমভাবেই এভাবে, তার মানে কি যে নেক্সট যে প্রমোশন যে লিস্টটা বেরোবে as a J E to A E, ঠিক আছে, সে তার ফার্স্ট যে যে থাকবে সেই হচ্ছে যে অগ্রাধিকার পাবে, ঠিক আছে? এখন কি অগ্রাধিকার পাবে তার মানে এটাই নয় যে ফার্স্ট যে থাকবে সেই জেই টু এই হবে। তারপর দেখা দেখবে যে তার সে তার ডিপার্টমেন্টাল যে এক্সাম সেটা ক্লিয়ার করেছে কিনা। তো এখানে দেখো year of passing passing departmental exam যেটা এখানে দেওয়া আছে, এখানে কিন্তু ড্যাশ দেওয়া আছে, মানে ইনি এখনও কিন্তু ডিপার্টমেন্টাল যে এক্সাম যেটা এই টু জেইর জন্য ডিপার্টমেন্টাল এক্সাম দিতে হয় সেটা কিন্তু এখনও পাস করেনি বা এক্সাম দেয়নি। তারপর কি করবে, সেম জিনিস এরকমভাবে পরের যে ক্যান্ডিডেট আছে তার তার দেখা হবে, এরকমভাবে পরপর পরপর দেখতে দেখে আসা হবে, ঠিক আছে? তো এখানে জিনিসটা দেখবে, দেখে এক থেকে দেখো বিয়াল্লিশ পর্যন্ত এখানে ইয়ার অফ অ্যালটমেন্ট পিএসসি এখানে কিন্তু ব্ল্যাঙ্ক আছে, দেখো ব্ল্যাঙ্ক আছে, তার মানে কি আগে যখন হতো এমপ্লয়মেন্ট অফিস থেকে নেওয়া হতো, আগে কিন্তু পিএসসি দিয়ে নেওয়া হতো না। পিএসসি চালু হয় আমাদের নাইনটিন নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই থেকে ফার্স্ট জেই কিন্তু শুরু হয় জুনিয়র ইঞ্জিনিয়ার, যেটা পিএসসি থ্রুতে, ঠিক আছে? তো দেখো তারপরে এই যে সিক্সটি সিক্স থেকে কিন্তু এখানে দেওয়া হচ্ছে যে জুনিয়র ইঞ্জিনিয়ার পিএসসি উনিশশো নিরানব্বইয়ের ব্যাচ, ঠিক আছে? সেমভাবে এইভাবে আসছে। তার মধ্যে দেখো প্রথম যে একাশি জন যে লিস্টটা দেখো, এই লিস্টের মধ্যে প্রথম একাশি জন ফার্স্ট যে একজনই এক্সাম ক্লিয়ার করেছে ডিপার্টমেন্টাল, সেটা নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ইনি পাস করেছে। নেক্সট যে জেই টু এই যদি তোমার যে লিস্টটা বের হবে সেটা কিন্তু ফার্স্টেই নেই জেই টু এই প্রমোট হবে, ঠিক। এখন যদি রিসেন্টলি যে এক্সামটা মানে রিসেন্টলি যদি লিস্টটা বের হয়, এরপর এরপরও যদি ধর ধরো কিছুদিন পর বা চার পাঁচ মাস পর বা ছ মাস পর লিস্টটা বের হলো, তার মধ্যে যদি ডিপার্টমেন্টাল এক্সাম হয়ে যায় তাহলে এর উপরে যারা ক্লিয়ার করবে, এক্সাম যদি ক্লিয়ার করে যায় তারা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে, তারা কিন্তু এক নম্বরে চলে আসবে, ঠিক আছে। আশা করছি বোঝা গেল জিনিসটা। সেমভাবে এরকমভাবেই দেখো পরে টু থাউজেন্ড জিনিস আসবে নাইনটিন নাইনটি নাইনের পর দেখো এরকমভাবে কয়েকজন যারা এক্সাম ক্লিয়ার করেছে তাদের দেওয়া আছে পাশে। তারপরে দেখো দু হাজার টু থাউজেন্ডে কিন্তু আবার পিএসসি হয়েছিল, তারপরে পিএসসি টু থাউজেন্ড যারা জয়েন করেছিল তাদের লিস্টটা আছে, ঠিক। এবার এখানে একটা জিনিস কোশ্চেন তোমাদের থাকবে, সেটাও আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। টু থাউজেন্ড নাইনটিন নাইনে তো যারা যে লাস্ট হলো, ওদের হচ্ছে টু থাউজেন্ডে যে ফার্স্ট এক নম্বরে যে আসবে সে কীভাবে আসবে, সে কি মানে ফার্স্ট জয়েনিং হিসাবে কি না, সেটা হচ্ছে পিএসসির মেরিট লিস্ট হয়েছে। পিএসসির যদি যে পিডাব্লিউডিতে যে এক নম্বরে র্যাঙ্ক করবে, র্যাঙ্ক ওয়ান, সে হবে এক নম্বরে আসবে এখানে, মানে টু থাউজেন্ডের যে লিস্টে যে ফার্স্ট হয়েছিল যে তার নাম এখানে আসবে, ঠিক আছে। সেরকমভাবে সেকেন্ড থার্ড ফোর্থ এরকমভাবে যে র্যাঙ্ক হিসাবে বা পিডাব্লিউডি যে হাইয়েস্ট মার্কস পেয়েছে সে প্রথমে, তারপরে সে সেকেন্ড থার্ড, এরকম প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টেও সেম জিনিসটা হয়, ঠিক আছে। সেমভাবে এরকম থাকো পনেরোটা লিস্টে, পনেরোটা পেজের লিস্ট আছে, যেখানে লাস্ট যে পেজ সেখানে দেখো পাঁচশো ছিয়াশি। নেক্সট আরেকটা পেজও আছে সেটা দেখা। এখানে একটা জিনিস ফলো করলে দেখবে যে টু থাউজেন্ডের পর টু থাউজেন্ড এক পিএসসি জেই হয়েছিল, তারপর টু থাউজেন্ড টু, তারপর টু থাউজেন্ড থ্রি, এরকমভাবেই যদি দেখা যায় two thousand four, two thousand five, two thousand seven. Next যে লিস্ট দেখো টু পাঁচশো ছিয়াশির পর পাঁচশো সাতাশি থেকে টু থাউজেন্ড সেভেনের পর টু থাউজেন্ড নাইনে যারা পিএসসি অ্যালট হয়েছিল সেরকমভাবে পরপর দেওয়া আছে। এদের মধ্যে যারা এক্সাম ক্লিয়ার করেছে দেওয়া আছে, তারা এক্সাম ক্লিয়ার করেছে, যারা ক্লিয়ার করেনি তাদের এখন ব্ল্যাঙ্ক আছে। সেমভাবে নেক্সট পেজ যদি করা হয় টু থাউজেন্ড নাইনের পর যে ব্যাচটা আসবে সেটা হবে টু থাউজেন্ড নাইনের পর যেন যে একটা বড় গ্যাপ হয়েছিল, তারপর হচ্ছে টু থাউজেন্ড সিক্সটিনে অ্যালটমেন্ট অ্যালটমেন্ট হয়, যেটা একটা বড় কিন্তু রিক্রুটমেন্ট হয়েছিল। সেমভাবে টু থাউজেন্ড সিক্সটিনের পরে যে ব্যাচটা আসবে সেটা দেখো টু থাউজেন্ড সিক্সটিনে অনেক নেওয়া হয়েছিল। নেক্সট যে লিস্ট আসছে সেটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন, ঠিক টু থাউজেন্ড সেভেন্টিনই লাস্ট যে ব্যাচটা পিএসসি দ্বারা হয়েছিল সেটা টু থাউজেন্ড সেভেন্টিন। লাস্ট যে ক্যান্ডিডেট সেটা দেখো এক হাজার একশো আটান্ন জন। এখন যে working running running J E as a J E in পিডাব্লিউডিতে যে কতজন জেই আছে যদি বলা হয় তাহলে এক হাজার একশো আটান্ন জন অ্যাজ এ জুনিয়র ইঞ্জিনিয়ার কাজ করছেন। সো আগেও আমরা আলোচনা করেছি as a J E to A E যদি প্রমোট প্রমোশনের জন্য একটা এক্সাম হয় after eight years after eight years যেটা একটা ডিপার্টমেন্টাল এক্সাম দিতে হয়, সেখানে আবার পাস করে ভাইবা পাস করতে হয়। তারপরে এই যে গ্রেডেশন লিস্টে যেমন তোমরা যেগুলো দেখলে গ্রেডেশন লিস্টে আগে কিন্তু এখানে লেখা থাকবে যে কবে পাস করলো, এখানে পাস কিন্তু তোমার যে পাস ইয়ার অফ পাসিং সেটা কিন্তু চলে আসবে। এরকমভাবে যে প্রমোশনাল যে লিস্টগুলো সেগুলো বার হতে হতে তোমাদের যে নেক্সট যদি তোমাদের যে P S C two thousand twenty two যে ব্যাচটা আসবে সেটাতে তার ফার্স্ট পিডাব্লিউডি যে এক র্যাঙ্ক করবে র্যাঙ্ক করবে পিডাব্লিউডি, সেই যদি এখন জয়েন করে সে হবে এগা এক হাজার একশো উনষাট নাম্বার তার লিস্ট থাকবে অ্যাজ এ প্রমোশনে। তার মানে এটাই নয় যে এক হাজার একশো আটান্ন জন পাস মানে ক্লিয়ার হবে যেই তারপরে এই হবে, কারণ আমরা বোঝালাম যে অনেকেই এরকম হয় যারা ডিপার্টমেন্টাল এক্সাম অনেকেই দেয় না, অনেক প্রমোশনাল এক্সাম দিতে দেয় না, অনেকে পাস করতেও পারে না। এই জিনিসই কিন্তু অনেকজন ক্লিয়ার হয়, তা করতে করতে কেউ পাস করতে করতে রিটায়ারমেন্ট হয়ে যায়। তো এই জিনিস মানে অনেকে আট বছর বা দশ বছর জব করার পর আর প্রমোশনাল এক্সামে বসেই না, অ্যাজ এ জেই ঢুকে অ্যাজ এ জেই তারা রিটায়ার রিটায়ার করে। সেই হিসাবে দেখলে যে লিস্টের যে তোমাদের যে সিরিয়াল সেটা এরকম নয় যে আগে যারা আছে তারাই পাবে, তারা যদি পাস না করে থাকে পরের যে লিস্টে যে নাম আছে তারা যদি পাস করে থাকে তারা কিন্তু আগে অগ্রাধিকার পাবে, ঠিক আছে। যাই হোক, এটা ছিল পিডাব্লিউডির যে গ্রেডেশন লিস্ট সিভিল সিভিলের পিডাব্লিউডির, ঠিক আছে। নেক্সট যদি কোনো অন্য কোনো ডিপার্টমেন্টের গ্রেডেশন লিস্ট চাও বা অন্য কোনো ডিপার্টমেন্টের কী প্রমোশনাল ব্যাপার আছে কি না সেই জিনিসগুলো জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কমেন্ট সেকশন তোমরা যেটাই যে টপিকে ভিডিও চাও সেটাই আমি চেষ্টা করেছি সেই টপিকে ভিডিও বানানোর। একটা প্রায় more than one one month হয়ে গেল ভিডিও বানানো হয়নি কিছু রিজনের জন্য, তো যাই হোক একটা গ্যাপ হয়ে গেছে। তো অবশ্যই চেষ্টা করো আবার রেগুলার যে ভিডিওগুলো আমরা যেরকম শুরু করেছিলাম সেগুলো আবার আনার। নেক্সট ভিডিও কি কোন টপিকে চাও অবশ্যই তোমরা কমেন্টস কমেন্ট সেকশনে জানাবে যে নেক্সট ভিডিও কোন কোন টপিকে চাও, আর তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আশা করি যারা ইন্টারভিউ দিয়েছো তারা খুব ভালোভাবে ইন্টারভিউ দিয়েছো। নেক্সট যাদের ইন্টারভিউ আছে তাদের জন্য বেস্ট অফ লাক। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে ফ্রেন্ডদের সঙ্গে, আর ভিডিও যদি মনে হয় ইনফরমেটিভ অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। হ্যাঁ, অনেক দিন থেকেই বলছিলে যে অনেক ভিডিও আসছে না কেন আসছে না কেন, কিছু কারণ ছিল পার্সোনাল। তো যাই হোক সেটা এখন রেগুলার যে ভিডিও আমরা আগে শুরু করেছিলাম সেরকমভাবে কিন্তু চ্যানেলে আবার রেগুলার ভিডিও আনার চেষ্টা করব। সেটা হয়তো ডেলি না হলেও কিছুদিন পর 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 ভিডিও আসা শুরু হবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের প্রিপারেশান এগিয়ে নিয়ে যাও।